আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার সকল ফেসবুক ফ্রেন্ডদেরকে জানাই ঈদ মুবারক, অন্তর অন্তঃস্থল থেকে অকৃত্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে একটি দৃশ্য সারা বাংলাদেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে, সেটি হলো প্রধান উপদেষ্টা শোলাকিয়ার ঈদগাহ ময়দানে নামাজের পর মানুষের সাথে যে ওনার একটি আবেগ ও ভালোবাসার যে আদান প্রদান হয়েছে, সারা বাংলাদেশের মানুষ অভিভূত হয়েছে। কত রাষ্ট্রপ্রধান বাংলাদেশে এসেছেন এবং গত হয়েছেন, কারো প্রতি মানুষের এমন অকুণ্ঠ ভালোবাসা ও সমর্থন ইতোপূর্বে বাংলাদেশের মানুষ আর দেখেনি। একেবারে সত্যি করে বলছি, এ দৃশ্য দেখার পরে অনেক বেশি আবেগ আপ্লুত হয়েছি। আনন্দের আতিশয্যে চোখের কোণ বেয়ে আনন্দাশ্রু গড়িয়ে পড়েছে। কিন্তু একটি বিষয় ভেবে অনেক বেশি খারাপ লেগেছে যে এমন একজন মহান ব্যক্তিকে আমরা পাওয়ার পরও কতদিন ধরে রাখতে পারব। একটি দল তো শুধু নির্বাচন নির্বাচন করে একেবারে তাদের গলাকে শুকিয়ে ফেলছে। তো এমন একজন মানুষকে পাওয়ার পরও যদি আমরা বাংলাদেশের মানুষ আমাদের বাংলাদেশকে এগিয়ে নিতে না পারি, তাহলে এমন একটা সময় আসবে যখন আমাদের পরবর্তী প্রজন্মকে আফসোস করে বলতে হবে যে আমাদের একটি সুন্দর সময় এসেছিল, কিন্তু সময়টা ছিল অতি অল্প সময়ের। সে সময়কে আমরা কাজে লাগাতে পারিনি। সে সময়কে যদি কাজে লাগাতে পারতাম, তাহলে তোমরা আজকের বাংলাদেশকে আর অনেক বেশি উন্নত দেখতে পেতে। এই জন্য প্রিয় ভাইয়েরা, দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে হয়। এখন আমাদের সময় আছে, আমরা এমন একটি জাতীয় সরকার গঠন করতে পারি, যেটি পিনাকি ভট্টাচার্য সাহেব উপস্থাপন করেছেন, ইতোমধ্যেই সারা বাংলাদেশে সাড়া ফেলেছে। সেটা যদি একটি জাতীয় সরকার যদি আমরা গঠন করতে পারি, এটা অনেক বেশি ভালো হয়। সকল দলকে আমরা সমন্বয় করে, সকল দলকে অন্তর্ভুক্ত করে একটি জাতীয় সরকার যদি আমরা গঠন করতে পারি, তাহলে কোনো দলের আর নির্বাচন নিয়ে প্যারা দেওয়ার মতো কোনো বিষয় থাকবে না। সকলের মেধাকে একসাথে কাজে লাগাতে পারলে বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
আর সেটা যদি না পারা যায়, অন্তত পক্ষে যে সরকারই সামনে আসবে, ডক্টর ইউনুস সাহেবকে আমৃত্যু আমরা প্রেসিডেন্ট হিসাবে রেখে আমাদের মাথার উপর বিশাল এক বটবৃক্ষের ছায়াকে আমরা রেখে সামনে পথ চলতে চাই। জনগণের গণতান্ত্রিক অধিকার মানুষ যেভাবে প্রয়োগ করে সেটা করুক, তারা নির্বাচনের মাধ্যমে যাকে জয়যুক্ত করে করুক, সে ক্ষমতায় আসবে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তবে শুধু এতটুকু অনুরোধ থাকবে দেশবাসীর প্রতি, আমরা ডক্টর ইউনুস সাহেবকে আমরা হারাতে চাই না, আমৃত্যু আমরা তাকে প্রেসিডেন্ট হিসাবে রাখতে চাই, যাতে করে বাংলাদেশের সকল দুর্যোগ মোকাবেলায়, সকল কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্যে বাংলাদেশের মাথার উপর প্রচন্ড দ্বিপ্রহরের মুহূর্তে, প্রচন্ড উত্তাপের মুহূর্তে তিনি যাতে আমাদের মাথার উপর ছাতার ভূমিকা অবতীর্ণ হতে পারেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আবার ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।